আসসালামু আলাইকুম, আমি সাকিব হাসান। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে আসছি কুষ্টিয়ার একটি অন্যতম জায়গা আলসে খানা কফি হাউসে। তো এই জায়গাটির নাম আলসেখানা কেন দেওয়া হলো এটা আমি জানি না, অবশ্য জানার চেষ্টাও করিনি। তবে এই জায়গাটি আমার কাছে বেশ ভালো লেগেছে, কেননা যারা কুষ্টিয়া যাওয়া আসা করে এই রাস্তা দিয়ে গেলেই তারা দেখতে পাবেন যে ক্যানেলের পাশে, জিকে ক্যানেলের পাশে যে একটি ছোট্ট একটি ক্যাফে হাউস তৈরি করেছে, এটা কিন্তু আসলে মনোমুগ্ধকর একটি জায়গা। সেখানে কিন্তু শুধু কফিই না, বিভিন্ন রকমের আইটেম পাওয়া যাচ্ছে। চা, কফি, বিস্কিট, বিভিন্ন রকমের ফাস্টফুড এবং চিকেন, হালিম সহ বিভিন্ন রকমের খাবার কিন্তু এখানে পাওয়া যায়। সকাল থেকে রাত 10টা পর্যন্ত এখানে কিন্তু নিয়মিত পথচারীরা কিন্তু আসা যাওয়া করে এবং এখানে কিন্তু সময় ব্যয় করে এবং এখানে আসার পরে বিভিন্ন রকমের খাবার খেয়ে থাকে, চা, কফি, বিস্কিট। আজকে দিয়ে সেজন্য কিন্তু আমি নিজেও গেছিলাম এখানে কুষ্টিয়া যাওয়ার সময়। তো এটা আমার কাছে বেশ ভালো লেগেছে এবং আশা করছি আপনারাও এখানে যাবেন, যাওয়ার পরে দেখবেন যে কত সুন্দর একটি পরিবেশ এবং কত সুন্দর খাবার এখানে পাওয়া যাচ্ছে। পিছনে ক্যানেল, সামনে মাঠ এবং সাথে যে একটি নতুন রাস্তা, এই রাস্তাটাও কিন্তু অত্যন্ত খুব ভালো মানের একটি রাস্তা বলা চলে। কেননা দীর্ঘদিন যাবত এই রাস্তাটার কিন্তু জরাজীর্ণ অবস্থা ছিল, তারপরেই কিন্তু নতুন রাস্তা হওয়ার সাথে সাথে কিন্তু এই মামা এখানে কিন্তু এই ক্যাফে হাউসটি তৈরি করে। হ্যাঁ, তাছাড়া এই ক্যাফে হাউসের একটি ভালো গুণ হচ্ছে এর চারিদিকে কিন্তু সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত এবং 1 কিলোমিটার যাবত সিসি ক্যামেরার আওতাধীন রয়েছে। তাছাড়া এই জায়গাটি সুদ, ঘুষ, জুয়া এবং বিভিন্ন নেশামুক্ত এলাকা বলে চলে।